নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কাশ্মীরি চিকেন। এই দারুণ টেস্টি কাশ্মীরি চিকেন বানানো কিন্তু ভীষণই সহজ আর খুব কম সময়ের মধ্যেই আমরা বানিয়ে ফেলতে পারবো কাশ্মীরি চিকেন। তো এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি চিকেন, যেটা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, তার মধ্যে নিয়ে নিয়েছি 3টে তেজপাতা, একটা স্টার অ্যানিস, একটা বড় এলাচ, দুটো দারচিনির টুকরো, নিয়ে নিয়েছি 3টে ছোট এলাচ, 5-6টা লবঙ্গ, একটা হাফ জয়িত্রী, আর নিয়ে নিয়েছি 10-15টা গোটা গোলমরিচ। এরপরে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর বড় বড় 3টে টমেটো কেটে নিয়েছি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। এরপরে যে সমস্ত গোটা মশলাগুলো নিয়েছিলাম সমস্ত গোটা মশলা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে কয়েক সেকেন্ডের জন্য এই মশলাটাকে ভালো করে ভেজে নেব। তো এই সবগুলো ভাজতে ভাজতে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি যে বড় বড় সাইজে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ দুটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে প্রথমে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। এরপরে এই আদা রসুনটাকেও আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো আদা রসুনটা ভাজা হয়ে গেলে এরপরে যে বড় সাইজের 3টে টমেটো কুচিয়ে রেখেছিলাম সেই টমেটো 3টে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। তো এই হলুদ আর নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে টমেটোটাকেও খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো সবটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দেবো গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। এরপরে সব মশলাগুলোকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে আমি দুবার তিনবার করে অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। মশলাটা যত ভালো করে কষানো হবে কাশ্মীরি চিকেনের টেস্ট কিন্তু তত ভালো আসবে। তো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটা থেকেও তেলও ছেড়ে গেছে। এরপরে যে চিকেনগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই চিকেনগুলো সমস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে চিকেনটাকে আমি মশলার সাথে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে 1 থেকে 1.5 মিনিট চিকেনটাকে আমি এই মশলার সাথে খুব ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এটাকে আমি মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। চিকেন থেকে একটু জলও বেরিয়েছে। এরপরে এই চিকেনটাকে এই মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
তো চিকেনটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ফ্যাটানো টক দই। এখানে প্রায় 3 টেবিল চামচ আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ বিরিয়ানি মশলা। তো এরপরে এই বিরিয়ানি মশলা আর দইয়ের সাথে চিকেনটাকে আমি আরও একবার কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। তো এটা কষাতে কষাতেই কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ এর থেকে বেরোচ্ছে। তো চিকেনটাও খুব ভালো করে এর মধ্যে কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি গরম জল। তো গরম জল দেওয়ার পরে সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তো সবটা আমি ভালোভাবে মিলিয়ে মিশিয়ে দিয়ে এরপরে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো মিনিট 10 পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে আমি দেখে নিচ্ছি চিকেনটাও কিন্তু খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। তো চিকেন এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। আর এই মিল্ক পাউডারটা দিলে কিন্তু এই কাশ্মীরি চিকেনের টেস্ট আরও বেড়ে যায়। তো এখানে আমি 2 টেবিল চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে এই গুঁড়ো দুধটাকে এর সাথে মিশিয়ে দিলাম। এরপরে এটাকে আমি একটুক্ষণ ফুটতে দিলাম। এরপরে শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাসৌরি মেথি, যেটা আমি হাতে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি আরও 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেব। তো আরও মিনিট দেড়েক এটাকে আমি ফুটিয়ে নিলাম। কাশ্মীরি চিকেন কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলাম। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। কাশ্মীরি চিকেন দেখতে তো অসাধারণ হয়েছে আর সুন্দর একটা অ্যারোমা কিন্তু এর থেকে আসছে, আর খেতে তো এটা অপূর্ব হয়েছে, সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। তো সার্ভিং বোলে গরম গরম কাশ্মীরি চিকেন আমি সার্ভ করে দিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি কাশ্মীরি চিকেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন আর পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।